আগের দিনই সকলের কাছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পন্ডিত মশাই উপন্যাসটির দ্বিতীয় পরিচ্ছেদটি তুলে ধরা হয়েছে। দ্বিতীয় পরিচ্ছেদটি এখনও পর্যন্ত শুনে না থাকলে এই ভিডিওর ডেসক্রিপশন দেওয়া লিঙ্কে গিয়ে শুনে আসুন, কেননা আগের পরিচ্ছেদগুলি শুনে না থাকলে এই পরিচ্ছেদের কোনো মিল পাবেন না। তাহলে শুরু করছি আজকের তৃতীয় পরিচ্ছেদটি। তার আগে আমি সায়ন্তিকা, সকলকে স্বাগত তোমাদের চ্যানেল নোবেলস বাংলায়। সেদিন সন্ধ্যার পূর্বে বাটি ফিরিবার সময় বৃন্দাবনের জননী কুসুমকে কাছে ডাকিয়া অশ্রু গদগদ কণ্ঠে বলিলেন, বৌমা, কি আনন্দে যে দিনটা কাটালুম তা মুখে বলতে পারিনে। সুখী হও মা, বলিয়া তিনি অঞ্চলের ভেতর হইতে একজোড়া সোনার মালা বাহির করিয়া স্বহস্তে তাহার হাতে পরাইয়া দিলেন। আজিকার সমস্ত আয়োজন কুসুম গোপনে বৃন্দাবনের সাহায্যে নির্বাহ করিয়াছিল, তাহা তিনি জানিতে পারিয়াছিলেন। বিশেষ করে ইহাতেই তাহার হৃদয় আশায় আনন্দে পরিপূর্ণ হইয়া উঠিয়াছিল। কুসুম গলায় আঁচল দিয়া প্রণাম করিয়া তাহার পদধূলি মাথায় তুলিয়া লইয়া নিঃশব্দে উঠিয়া দাঁড়াইল। শ্বশ্রুবধূতে এ সম্বন্ধে তার কোন কথা হইল না। গাড়িতে উঠিয়া বসিয়া তিনি বধূকে উদ্দেশ্য করিয়া, কুঞ্জনাথের সঙ্গে দেখা হলো না মা, পাগলা কোথায় সারাদিন পালিয়া রইল, কাল তাকে একবার আমার কাছে পাঠিয়ে দিও। কুসুম ঘাড় নাড়িয়া সম্মতি জানাইল। বৃন্দাবনের পিতামহ বাটিতে গৌরনিতাই বিগ্রহ প্রতিষ্ঠা করিয়াছিলেন। এই ঘরে বসিয়া বৃন্দাবনের মা প্রত্যহ অনেক রাত্রি পর্যন্ত মালা জপ করিতেন, আজিও তাই করিতেছেন। তাহার শিশুপুত্র কোলের উপর মাথা রাখিয়া ঘুমাইয়া পড়িয়াছিল। ইহারা যেখানে বসিয়াছিলেন সেই স্থানটার প্রদীপের ছায়া পড়িয়াছিল, সেহেতু বৃন্দাবন ঘরে ঢুকিয়া ইহাদিগকে দেখিতে পারিল না। সে বেদীর সন্নিকটে সরিয়া আসিয়া জানু পাতিয়া বসিল এবং কিছু মনে মনে প্রার্থনা করিয়া ভূমিষ্ঠ প্রণাম করিয়া উঠিয়া দাঁড়াইতেই এইবার মায়ের ওপর তাহার দৃষ্টি পড়িল। মনে মনে অতিশয় লজ্জিত হইয়া হাসিয়া বলিল, অমন আবছাই বসে কেন মা? মা সস্নেহে বলিলেন, তা হোক, আয় তুই আমার কাছে এসে একটু বস। বৃন্দাবন কাছে আসিয়া বসিল। তাহার লজ্জা পাইবার কারণ ছিল। তখন রাত্রি এক প্রহরের অধিক হইয়াছিল। এমন অসময়ে কোনোদিন সে ঠাকুর প্রণাম করিতে আসে না, আজ আসিয়াছিল। যে আশাতে সৌভাগ্যের আনন্দে বুক ভরিয়া উঠিয়াছিল, দিনটা সার্থক বোধ হইয়াছিল, তাহাই নম্র হৃদয়ে গোপনে ঠাকুরের কাছে নিবেদন করিয়া দিতে এসেছিল। কিন্তু পাছে মা তাহার মনের কথাটা অনুমান করিয়া থাকেন, এই লজ্জাতেই সে সংকুচিত হইয়া উঠিয়াছিল। খানিক পরে মা নিদ্রিত পৌত্রের মাথার মুখে হাত বুলাইয়া দিতে দিতে উচ্ছ্বাসিত স্নেহার্দ্র কণ্ঠে বলিয়া উঠিলেন, মা মরা আমার এই এক ফোঁটা বংশধরকে ফেলে রেখে কোথাও আমি এক পা নড়িতে পারি নে। তাই আজ মনে হচ্ছে বৃন্দাবন আমার মাথা থেকে কে যেন ভারে বোঝা নিয়ে নামিয়েছে। তাকে শিগগিরই ঘরে আন বাছা, আমি মায়ের হাতে সমস্ত বুঝিয়ে দিয়ে একটু ছুটি নিই, দিনকতক কাশী বৃন্দাবন করে বেড়াই।
আজ বৃন্দাবনের অন্তরেও আশা ও বিশ্বাসের এমনি স্রোতই বহিতেছিল। তথাপি সে সলজ্জ হাস্য কহিল, সে আসবে কেন মা? মা স্নিগ্ধকণ্ঠে বলিলেন, আসবে বই কি, সে এলে তবে তো আমার ছুটি হবে। আমারই ভুল হয়েছে বৃন্দাবন, এতদিন আমি নিজে যাইনি, আসবার সময় নিজের হাতের বালা দুকাছি পরিয়ে দিয়ে আশীর্বাদ। বৌমা পায়ের ধুলো মাথায় নিয়ে চুপ করে দাঁড়াল। তখন বুঝেছি আমার মাথার ভার নেমে গেছে। তুই দেখিস দেখি, প্রথম যেদিন একটা ভালো দিন পাবো সেই দিনই ঘরের লক্ষ্মী ঘরে আনবো। বৃন্দাবন ক্ষণকাল মৌন থাকিয়া জিজ্ঞাসা করিল, কিন্তু এসে তোমার বংশধরটিকে দেখবে তো? মা তৎক্ষণাৎ বলিলেন, দেখবে বই কি, সে ভয় আমার নেই। কেন নেই মা? মা বলিলেন, আমি সোনা চিনি বৃন্দাবন, অবশ্য খাঁটি কি না এখন বলতে পারি নে, কিন্তু পিতল নয়, গিলটি নয়, একথা তোকে আমি নিশ্চিত করে বলে দিলুম। তা নইলে আমার সংসারে তাকে আনবার কথা তুলতুম না। হারে বৃন্দাবন, বৌমা কি তোর সঙ্গে বরাবরই কথা কয়? কোনো দিনই নয় মা, তবে আজ বোধ করি বিপদে পড়েই। বলিয়া বৃন্দাবন একটুখানি হাসিয়া চুপ করিল। মা এক মুহূর্ত স্থির থাকিয়া ঈষৎ গম্ভীর হইয়া বলিলেন, সে ঠিক কথা বাছা, তার দোষ নেই, সবাই এমনি। মানুষ বিপদে পড়িলেই তখন যথার্থ আপনার জনের কাছে ছুটে আসে। আমি তো মেয়ে মানুষ বৃন্দাবন, তবুও সে তার দুঃখের কথা আমাকে জানায়নি, তোকেই জানিয়েছে। বৃন্দাবন চুপ করিয়া শুনিতে লাগিল। তিনি পুনরায় কহিলেন, আমার একটা কাজ বাকি রইল, সেটা কুঞ্জনাথকে সংসারী করা। এই বলিয়া নিজের মনে হাসিয়া উঠিলেন। শেষে বলিলেন, সে বেশ লোক, পাড়া শুধু নেমন্তন্ন করে বাড়ি ছেড়ে পালিয়ে গেল, তারপর যা হয় তা হোক। বৃন্দাবনও নিঃশব্দে হাসিতে লাগিল। মা বলিলেন, শুনল বৌমাকে সে ভারী ভয় করে, বড় ভাই হয়েও ছোট ভাইটির মতনই আছে। এক একজন রাশভারী মানুষ আছে বৃন্দাবন, তাদের ভয় না করে থাকবার জো নেই, তা বয়সে বড়ই হোক আর ছোটই হোক। আমার বৌমাও সেই ধাতেরই মানুষ, শান্ত অথচ শক্ত। এমনই মানুষই আমি চাই, যে ভার দিলে ভার সইতে পারবে, তবেই তো আমি সংসারকে ছেড়ে নিশ্চিন্ত হয়ে একেবারে বেরিয়ে পড়তে পারবো। ক্ষণকাল চুপ করিয়া তখনই বলিয়া উঠিলেন, একটি দিনের দেখায় তাকে যে কি ভালোবেসেছি তা আমি তোকে মুখে বলতে পারবো না। সারা সন্ধ্যাবেলাটা কেবল মনে হয়েছে কতক্ষণ ঘরে নিয়ে আসবো, আবার কতক্ষণে দেখব। বৃন্দাবনের মনে মনে লজ্জা করিতে লাগিল। সে কথাটা চাপা দিবার অভিপ্রায় বলিল, কুঞ্জদার কথা কি বলছিলে মা? মা বলিলেন, হ্যাঁ, তার কথা। বৌমাকে নিয়ে আসার আগে কুঞ্জনাথকে সংসারী করাও আমার একটা কাজ। কাল খুব ভোরে তুই গোপালকে গাড়ি আনতে বলে দিস. আমি একবার নলডাঙ্গায় যাব। ওখানে গোকুল বৈরাগীর মেয়েকে আমার বেশ পছন্দ হয়, দেখতে শুনতেও মন্দ না। তা কথাটা শেষ হইবার পূর্বেই বৃন্দাবন হাসিয়া বলিল, তাছাড়া ওই এক মেয়ে বৈরাগীও কিছু বিষয় আশায় রেখে মরছে না মা? মাও হাসিলেন, বলিলেন, সে কথা সত্য বাছা, কুঞ্জর পক্ষে সবচেয়ে দরকার, নইলে বিয়ে করলেই তো হয় না, খেতে পড়তে দেওয়া চাই। আর মেয়েটি বা মন্দ কি বৃন্দাবন, একটু কালো কিন্তু মুখশ্রী আছে। যাই হোক, দেখি কাল কি করে আসতে পারি। বৃন্দাবন মাথা নাড়িয়া বলিল, আমিও দিনক্ষণ দেখি মা।
তুমি নিজে যখন যাচ্ছ তখন শুধু যে ফিরে আসবে তা তো নয়, সে বিষয়ে আমি নিশ্চিত। এখানেই শেষ করছি আজকে তৃতীয় পরিচ্ছেদটি। যদি কাহিনীটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না।